প্রায় মসজিদের পাশে দেখবেন টুপির দোকান টুপি তসবি অনেক কিছু বিক্রি করে আবার আতরও বিক্রি করে আমাদের বাসার পাশে একটা মসজিদ আছে ওর পাশে একটা টুপি আতর ওই তসবি এসব বিক্রি করার ছোট্ট একটা দোকান আছে তো দুই দিন আগে আমি একটা টুপি দেখে আসছি সুন্দর এখানে বিভিন্ন রকম টুপি রাখে বেশ ভালো লাগছে কিন্তু আমি তো হাঁটতে বাইরেছি পকেট খালি কিনতে পারি নাই আজকে পয়সা নিয়ে গেছি দেখি ওই টুপি নাই নাই কি ব্যাপার আর অন্য কোনো ছিল বিক্রি হয়ে গেছে তখন আমি বললাম ঠিক আছে অন্য রকম কিছু দেখাও গোল স্যার ভালো কিছু নাই আমি তো হঠাৎ করে সব বিক্রি হয়ে গেল বুঝলাম না স্যার আমাদের এই ব্যবসাটা কখন কখন হয় জানেন আমি বলো কখন কখন বলে কি জানেন ঈদ আসলে এই ব্যবসাটা খুব জমজমাট হয় দুই ঈদে আগের দিনে খুব বেচা কিনা হয় আর বেচা কিনা হয় পাঁচ বছর পর পর নির্বাচন আমি বললাম যে তুমি কি এই নির্বাচনের আসলে টুপিগুলো বিক্রি করছো তো হ্যাঁ স্যার একজনই সবগুলো লয়ে গেছে ওরা এদিক দিয়ে যাইতেছিল ছোট্ট একটা মিছিল হঠাৎ করে মিছিল থেকে বাইরে আসা ওই টুপি গুলা দেখা পছন্দ করে নিয়ে চলে গেল দেখছেন হ্যাঁ নির্বাচন আসলে টুপি দরকার হয় আবার এই টুপি কিন্তু অন্ধকার জগতে মানে এই যে অন্ধকার জগৎ বলতে আমি কি বুঝাচ্ছি ব্যবহার করে বহু রকম মানুষের সাথে চলাফেরা করছি ওই যে বলে না বারো ঘাটের পানি খাওয়া ওই বারো ঘাটের পানি খাওয়া মানুষ আমি ওই অন্ধকার জগতে কি বলে জানেন ওই অরে টুপি পরায় আদে। এল মানি কি জানেন ওরে ধরা খাওয়ায় দেয় মানে কিছু ইয়া বা দিয়া বা অন্য কিছু দিয়া আনস ট্রান্সপুরা না একটা কিছু দিয়া পুলিশে ইনফর্ম কইরা ধরায়া দিবে ওর মানি ওরে টুপি পরায় দেয় চিন্তা করেন আর নির্বাচন আসলে কেন টুপি লাগে এটা তো ভাই বুঝে নি আপনারা না ঘরবার একটা ব্যাপার আছে ধর্মিক লোকদের মানুষ পছন্দ করে এখন টুপি লাগায় যদি আমি ভোট চাইতে যাই ওনারা ধৈর্যই নেবে যে আমি একজন ধার্মিক মানুষ সাথে যদি দাড়ি থাকে আরো ভালো আবার যদি একটা পাঞ্জাবি পড়তে পারি আরো ভালো আবার যদি মাথায় একটা পাগড়ি লাগাইতে পারি টুপির বদলে তাহিরি সাহেবের মতো তাহলে তো ভাই জবাবই নাই হ্যাঁ হ্যাঁ সাহেবের সাথে তাহিরি সাহেব বলতে আপনারা বুঝতে পারতেছেন আমি কার কথা বলতেছি ওই যে ঢেলে দেই দেই ঢেলে উনি ওনার পাশে ফজলুর রহমান সাহেবকে দেখলাম হ্যাঁ ওনার পাশে ফজলুর রহমান সাহেব বৈশা উনি ওয়াজ করতেছে আর বলতেছে আমাদের ফজলুর রহমান সাহেব হইল বীর মুক্তি যোদ্ধা উনি সুন্নি মুসলমান এ ধরনের কথাবার্তা বলতেছিল ফজলুর রহমান সাহেবের মাথার মধ্যে টুপি দেখছি তখন আমার মনে পড়তাছিল ছিল হাই হাই উনি না বলছে মা বোনদেরকে বলছিল না হ্যাঁ হুজুরদের বাচ্চা যেন পেটে না নেয় মোল্লাদের বাচ্চা যেন পেটে না নেয় সেই লোক কেন সামনে ওইখানে আমি খুব চিন্তায় পড়া গেছি ওনাকে না সবাই পাহারা দিয়ে রাখতে হবে এখন দেওয়ার দরকার নাই নির্বাচনের পরে এই তো আর আড়াই মাস তিন মাসের মধ্যেই তো নির্বাচন এই নির্বাচনের পরে ওনাকে পাহারা দিয়ে রাখতে হবে কারণ উনি একটা কথা বলছে জামাত ইসলাম যদি ক্ষমতা আসে উনি বিশ খাবে আবার উনার এলাকায় দেখলাম ভাই কি গরম বক্তব্য রাখতেছে ফারাইতেছে তো বান্দির পুত রাজাকারের পুত কি কি জানি কয় উনি কিন্তু যা ইচ্ছে তাই বলুক বলার অধিকার রাখে কারণ কি জানেন বর্তমান সরকার দেখায় দিয়া গেল স্বাধীনতা কাকে বলে হ্যাঁ ভাই একটা জিনিস খেয়াল করেন যেসব কথা আমরা বলি ওই কথা যদি আগে পনেরো ষোলো বছর আগে বলতাম তাইলে কি জিন্দা থাকতে পারতাম না সঙ্গে সঙ্গে উঠায় নিয়ে যাইতো সরকারের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারেন যা যা ইচ্ছা তাই বলেন না কেন কোন রকম প্রবলেম নাই পুরা স্বাধীনতা যাকে বলে গণতন্ত্র হ্যাঁ ভাই চুয়ান্ন বছর পর গত পনেরো মাস সত্যি সত্যি স্বাধীনতা ভোগ করলাম প্রাণ স্বাধীনতা ভোগ করলাম গণতন্ত্র কাকে বলে দেখলাম দেখতে কিনা জানি না যাই হোক টুপিতে আবার গতকাল নাকি পরশু দিন চীন মৈত্রী সমিতিতে ইমাম এবং খাদেমদের ইমাম এবং খাদেমদের একটা মহাসম্মেলন ছিল ওইখানে সব রাজনীতির দলের থেকে মানুষজন ছিল কেউ বাদ যায় নাই সবাইকে নিয়েই এই সমাবেশ আবার ওই যে ভার্চুয়ালি ওইখানে যোগ দিছে তারেক রহমান সাহেব আর ওনার হইয়া ওইখানে বক্তব্য রাখতেছিল সালাউদ্দিন আহমেদ সাহেব মাথায় টুপি ছিল যাই হোক সামনে যারা বসা ছিল নাইনটি পার্সেন্ট মাথায় টুপি ছিল যেহেতু হুজুরদের অনুষ্ঠান ওইখানে উনি বক্তব্য দিতে দিতে এমন একটা জায়গা পৌঁছে গেছে বক্তব্য দিতে দিতে শরীর কিন্তু গরম হয়ে যায় উত্তেজনা চলে আসে আর ওই উত্তেজনা আসার পরই উনি একটা কথা বলছে যেটা নিয়ে ভাই হ্যাঁ ভাই খুব বেজ্জতিকর ঘটনা ঘটছে ওইখানে আমি জানি না তারেক সাহেবের মনের ভিতরে তখন কি ঘটতেছিল হ্যাঁ উনি তো সবই দেখতেছিল পর্দার মধ্যে কি ঘটতেছে ঘটনা তো সবাই জানা গেছেন ভাই ওই যে জাতীয় ইমাম বলছে তারেক রহমান সাহেবকে সালাউদ্দিন আহমেদ সাহেব এই সালাউদ্দিন আহমেদ সাহেব শিক্ষক ছিলেন শিক্ষক ছাত্রকে জাতীয় ইমাম এটা কিন্তু হুট বলে নাই। কথা সাজায় আনতে আনতে ঠিক এইভাবে বলছে আপনাদের ভাষায় বলি আমাদের জাতীয়তাবাদী দলের একজন ইমাম আছে সে হলো আমাদের জাতীয় ইমাম তারেক রহমান সাহেব এই কথাটা বলার পর ভাই ওইখানে যা ঘইটা গেল ভুয়া ভুয়া দালাল দালাল রেজেন রেজেন মানে পুরা একটা হুলস্থুল কাণ্ড আমার নিজেরই লজ্জা লাগতেছিল তাই না কেমন একটা ব্যাপার হবু প্রধানমন্ত্রী লন্ডন থেকে বৈশাখ কি উনি দেখতেছে সারা বিশ্বের বাঙালিরা দেখতেছিল না আর ওই টাইমে যদি এরকম ভুয়া, ভুয়া, দালাল দালাল বলে কেমন লাগে আসলে কি জানেন কথার মধ্যে না হুশ রাখতে হবে কথা ভাই ডেঞ্জারাস জিনিস তো ভাই ছোট্ট একটা কথায় অনেক বড় ঘটনা গইটা যেতে পারে রাজাকারে নাতি পুতি ওই একটা কথায় দেখেন কত বড় ঘটনা ঘটা গেল চুয়ান্ন বছরের ইতিহাসটাই ভাই উল্টা গেল পুরা উল্টা গেল শুধু রাজাকারের নাতিপুতি বলাতে এখনো বলে রাজাকারের নাতিপুতি তো না আরো খারাপ ভাবে বলে জঘন্য ভাবে বলে এমন অপমান কইরা বলে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না যাই হোক কোনো প্রতিবাদ নাই কেউ কোনো বাধাও দিচ্ছে না কারণ ওই যে একটু আগে বললাম চুয়ান্ন বছরের মধ্যে এই প্রথম আমরা স্বাধীনতা ভোগ করতেছি যাই হোক আগের কথায় ফেরত আসি সালাউদ্দিন আহমেদ সাহেব এই কথাটা আসলে উনি কি বুঝাইতে চাইছিল ইমাম অর্থ কি নেতৃত্ব যে দেয় কিন্তু কার নেতৃত্ব ভাই ডাকাইতে রতন নেতা আছে তাই না চোর রতন নেতা আছে হাইজাকারের নেতা আছে কিন্তু ধর্মীয় নেতা ইসলাম ধর্মের নেতাকেই বলা হয় ইমাম তাই না আর জাতীয় ইমাম মানে কি জানেন সারা বাংলাদেশের এই জাতির ইমাম ওইভাবে বলা ঠিক হয় নাই আর মানায়ও না কেন মানায় না জানেন আচ্ছা ধরেন আমার পুরো ফেসটা হইলো ছিলা মুরগির মতো হ্যাঁ ছিলা মুরগির মতো চুলের কাটিং ফাটিং ও সেই রকম কিন্তু আমি নিজেকে ইমাম হিসাবে যদি দাবি করি এটা মানায় মানায় না আমরা দেখা কিভাবে যে এমন একজন মানুষ যার কপালে এখানে দাগ আছে নামাজ পড়তে পড়তে দাগ পড়া যায়

নির্বাচন সামনে এই সামনে নির্বাচন রাইখা এই ধর্মের কথাগুলো কেন বারবার আসতেছে ধর্মীয় মানি কিন্তু সবাই দিতে চাচ্ছে সবাই বুঝাইতে চাইতেছে আমি ধর্মের সঙ্গে আছি আমি মুসলমান ওই ফজলুর রহমান সাহেব এখন বলে যে আমি ঘর থেকে বের হইবার সময় বিসমিল্লাহ রহমান রহিম বলে বাইর হই আমি কোনো কাজের আগে দোয়া পইরা নেই সুরা পইরা নেই পাঁচ উক্ত নামাজ পড়ি বক্তব্যের মধ্যে এইসব বক্তব্য কেন রাখতে হইতাছে যে আমি সব কথা শেষে ইনশাল্লাহ বলি আলহামদুলিল্লাহ বলি বিসমিল্লাহ বলি কেন বক্তব্যের মধ্যে রাখতে হচ্ছে কিছুদিন আগেও তো এটার প্রয়োজন হয় নাই তার মানে কি ধর্মটাকে আপনি কাজে লাগাইতে চাইতাছেন ধর্ম ব্যবসা বলবো না ধর্মটাকে আপনি কাজে লাগাইতে চাইতাছেন আবার আপনি প্রশ্ন করতে পারেন জামাতে ইসলাম কি ধর্মকে কাজে লাগায় না ওনারা কি বলে না ওনাদের মহিলারা নাকি ঘরে ঘরে যায় বলে বেস্তে টিকিট পাবেন জামাতে ইসলামকে ভোট দিলে এই কথাটা তো শোনা যাচ্ছে হ্যাঁ ওনারাও বলে কিন্তু ওনাদের বলার পিছনে না যুক্তি আছে কি যুক্তি জানেন ধর্মের টিকিটটা আপনারা এই ন্যারেটিভটা ছড়াইতেছেন একটা দল আছে ভাই এই কথাটা বইলা বেড়াইতেছেন বইলা বইলা মানুষের মনকে বিষায় দেওয়ার চেষ্টা করতেছেন কিন্তু না কথা ওইটা সত্যি না সত্যিটা কি জানেন যে ধর্মটা পালন পালন করে। এই ধর্ম করলে পড়লে চললে সঠিক রাখলে আপনি বেহেস্তে যাইতে পারবেন এই ধরনের কথাই তো বলে ইসলাম ধর্মে এর বাইরে কোনো কথা বলে নিশ্চয়ই না এবং আমরা যে মসজিদে যাই ওনারা আমাদের যে ক্ষুদা দেয় আমাদেরকে বুঝায় কি বুঝায় এই ধর্মের কথাই তো বুঝায় ওই কি আপনি যদি সত্যি সত্যি পারফেক্ট কথাগুলোর একজন মুসলমান হইতে পারেন তাহলে আপনি বেহেস্তে যাইতে পারবেন আর ওই বাণীটা ওনারা ছড়ায় আর ওর সঙ্গে এই না এখন জুইরা দেওয়া হয়েছে বেহেস্তের টিকিট এক অর্থ আপনাদের কথা ঠিক আছে কেন ঠিক আছে ভাই এই রাজনীতিতে এগুলা চলে আমি আপনাকে ডাউন করতে চাইবো আপনি আমাকে ডাউন করতে চাইবেন এটা তো চলতেই পারে যেমন দেখেন আমাদের এই যে ডাক্তার শফিকুর রহমান সাহেব একটা কথা বলছে একই দিনে মানে জাতীয় ভোট আর গণভোট একই দিনে হইলে যেন সাইড হয়ে যাইতে পারে এরকম একটা কথা বলছে এটা নিয়েও কিন্তু এখন চারিদিকে ভাই টক শো আরম্ভ হয়ে গেছে কি কি তাইলে গণহত্যার হুমকি দিল না না এরকম কিছু না বুঝতে হবে ভাই হ্যাঁ ভাই আমাদের দেশে একটা সিনেমা হয়েছে না জহির রেহানের স্টপ জেনোসাইড মানে বন্ধ করো গণহত্যা ওই অর্থে ওই ছবিটা বানাইছিল আর উনি যেটা বুঝাইতে চাইছে সেটা কিন্তু ওই বৃহৎ অর্থে গণ না মানে একটা ভয় ঢুকাইছে যে ওই একই দিনে যদি এটা হয় তাইলে এরকম একটা গন্ডগোল হইতে পারে একজন আরেকজনের উপরে ঝাঁপায় পড়তে পারে বা হত্যাকাণ্ড হইতে পারে এরকমই বুঝাইছে অত গভীর ভাবে নিতে নাই যাই হোক এই গভীর ভাবে নেওয়াটাও আমি খুশি খবর মনে করি কারণ গণতন্ত্রের মধ্যে এগুলো থাকতে হবে যে যাকে ডাউন করতে পারে আলোচনায় রাখতে হবে তো ভাই আলোচনায় রাখতে হবে না সামনে তো নির্বাচন দেখেন এই নির্বাচনের কিন্তু অনেক রকম খেলা এখন আবার নতুন করে শুরু হয়েছে দেখবেন জামাতে ইসলামের যারা আগে ছিল তিনশো আসনই তো ওনারা ওনাদের সদস্য দিয়ে রাখছে ওইখান থেকে এইটটি পার্সেন্ট পিছনের সিটে নিয়ে আসবে নতুন মানুষ সামনে আনবে আর যারা নতুন হিসাবে সামনে আসবে সবগুলাই ভাই এক একটা চমক থাকবে এই গেমটা কেন খেলছে জানেন ওনারা আগেই ওনাদের তিনশো আসনে ওনাদের ক্যান্ডিডেট দিয়া বিএনপির কে কে ক্যান্ডিডেট বিএনপি থেকে কারা কারা দাঁড়াবে এগুলো দেখে নিল বিএনপি 23 জায়গায় আবার রদবদল করতেছে ওইটা দেইখা নিল, ওটা দেখার পর এই تفصیل ঘোষণার আগেই দেখবেন জামাতে ইসলামের আরো অনেক নতুন মুখ আসবে এর মধ্যে ডাক্তার পাবেন ইঞ্জিনিয়ার পাবেন এর মধ্যে ভাই অddagger প্রাপ্ত সেনা বাহিনী পাবেন এবং এর মধ্যে অনেক নামকরা হ্যাঁ ভাই আমরা যাদের নামের উপরে অনেক ভক্তি শ্রদ্ধা এমন মানুষ পাবেন অনেক রকম চমক এখনো বাকি রয়ে গেছে হর্মندو শুনলাম এনসিবি নিজেরায় একটা জোট করতেছে ভালো ওনাদের সঙ্গে চাই জন আছে আমার বাংলাদেশ মানে এবি পার্টি আমার বাংলাদেশ ফুয়াজ সাহেবও বলে ওনাদের সঙ্গে গেছে মনজুর সাহেব আছে আরও অনেকেই আছে শোনা যাচ্ছে যাক শোনা কথা বাদ দেই যেদিন ওনারা নিজের মুখে বলবে সেদিন এগুলা নিয়ে আলোচনা করব ভালো করলো না মন্দ করলো মাত্র তো ভাই নামছে রাজনীতির সময় অনেক অনেক বাকি বাকি পথ আরে ভাই রাজনীতিতে যে একবার ঢুকে না ভাই আর বাইর হইতে পারে না ওই রাজনীতিতেই থাকে আপনারা খেয়াল করে দেখেন এসার সাহেব যখন ক্ষমতায় আসছিল রাজনীতিতে ঢুকছিল মধ্য বয়সে তারপর কি আর বাইর হইতে পারছে ওনারে জেলে রাখছে পাঁচ বছর ওইখান থেকে বাইর আবার সেই রাজনীতিতেই ঢুকছে এবং মৃত্যুর আগে হাসপাতালে চলে গেছিল ওই হাসপাতাল থেকেও ভাই উনি নির্বাচনের আলোচনা করছে মানে মরার আগ পর্যন্তই ওই রাজনীতিতে ছিল আবার দেখেন শেখ হাসিনা ভাই এত হত্যাকাণ্ড কইরা এত রাহাজানি অপকর্ম কইরা চইলা গেল চইলা যাওয়ার পর উনার ফাঁসির রায় হয়ে গেছে কিন্তু সে রায় উনি মানে না এখনো বলে আমি ফিরত আসতেছি আইসা আমার রাজনীতি করবে আমার দেশের সেবা করবে মানে একেবারেই ওই যে সিংহাসনে বৈশা ওই চেয়ারে বৈশা কবরে যাবে এর আগে যাবে না যাইতে চায় না তার জ্বলন্ত প্রমাণ আরেকটা কি জানেন বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া এই মুহূর্তে কিন্তু হাসপাতালে কিভাবে আছে আপনারা জানেন ওনার অনেক প্রবলেম দেখা দিছে যার জন্য ওনাকে গভীর পর্যবেক্ষণে রাখা হয়েছে আসলে ভাই কিডনি পেশেন্টকে না ঘরের মধ্যে ভাই অনেক যত্নে রাখতে হয় তার খাওয়া দাওয়া চলা ফিরা সব কিছু আলাদা এক ফোটা লবণ খাইতে পারবে না একটুখানি যদি ভাই মুসারির ডাইল খাইতে ইচ্ছা করে খাইতে পারবে না ওইটা ওনার জন্য হারাম যদি একটু মাংস খাইতে ইচ্ছা করে সে মাংসকে জানেন বিশ পঁচিশ মিনিট আগে জাল দিতে হবে শুধু সিদ্ধ পানিতে সাদা পানিতে জাল দিয়া ওই পানিটা ফেলা দিয়া ওই মাংস রান্না এক টুকরা মাংস খাওয়াইতে পারবেন হ্যাঁ ভাই অনেক কষ্ট একজন কিডনি পেশেন্টের আপনারা এই যে এর মধ্যে নিয়ে গেলেন সামরিক অনুষ্ঠানে এই সামরিক অনুষ্ঠানে নিয়ে যাওয়ার জন্য কোন ডাক্তার অনুমতি দিছে আমি জানি না আমার মনে হয় পৃথিবীর কোন ডাক্তারই সবাই ভিতরে অনুমতি দিবে না আলাদা থাকতে হবে যত্নে রাখতে হবে এই যে উনি গেলেন যাওয়ার পরই দেখেন এখন আবার হাসপাতালে অনেক রকম প্রবলেম দেখা দিছে আল্লাহ মাফ করুক আপনারাও মাফ করবেন এখন যে কথাটা বলবো এই কথাটার জন্য আমাকে মাফ করবেন দেখেন ওনার কি অবস্থা আমি তো বুঝতে পারতাছি আমার ওয়াইফের এই অবস্থাটা তো ছিল এর মধ্যে দিয়ে আমাকে যাইতে হয়েছে ভাই আমি বুঝতে পারতাছি কষ্টটা হাই হাই কি যে কষ্ট ভাই আপনারা জানেন না সেই মানুষটাকে আপনারা তিন জায়গায় দাঁড় করাই দিছেন এটা কোনো কথা তার মানে কি ওই যে একটু আগে যা বললাম কেউ একবার রাজনীতিতে জড়ায় গেলে ভাই ওই চেয়ার থেকে ডাইরেক্ট কবরও যাইতে চায় চেয়ার ছাড়তে চায় না এই মুহূর্ত তো ওনার বিশ্রামের দরকার ওনাকে তিন জায়গা থেকে দাঁড় করা দিয়া আমাদেরকে কি রাজনীতি দিবেন উনি কি ওই তিনটা জায়গায় যাইতে পারবে নিশ্চয়ই যাইতে পারবে না হ্যাঁ ঘর থেকে উনি ওই ভার্চুয়ালি আপনাদের ওই তিনটা জায়গা যেখানে যেখানে দাঁড়াইছে ওইখানে কথা বলতে পারবে তার মানে কি আপনি লন্ডন থেকে কথা বলতেছেন উনি ঘর থেকে তার মানে কি এই ইন্টারনেটের মাধ্যমে ওয়াইফাই মাধ্যমে আপনিও কথা বলতেছেন লন্ডন থেকে উনিও ঘর থেকে এইভাবেই কি বাংলাদেশের রাজনীতিটা চলবে এইভাবেই চালায় নিবেন এটা কোনো কথা গতকালকে রিয়াকশন দেখেন নাই যেভাবে ভুয়া ভুয়া বলতেছিল কেন এই রিয়াকশন দিচ্ছিল আপনাকে সামনে রাইখা এটা বুঝতে হবে কারণ কি জানেন ওই যে মানুষ এখন না ওই আগের মতো নাই ওই যে বনিয়ামিন বলে না বাংলাদেশের জনগণ চৌধু না এখন আর বাংলাদেশের জনগণ চৌধু না